अगर भरोसा ऊपर वाले पे है तो तकदीर में जो लिखा वही पाओगे, बट अगर भरोसा खुद पे है तो वो वही लिखेगा जो तुम चाहोगे।
পাঁচ তারিখ ব্রেকফাস্টে দেখো লুচি করছি, আর এদিকে ছোলার ডাল করছি। এখনো পর্যন্ত আমার বড় মেয়েকে দিয়ে দিয়েছি এর মধ্যে থেকেই ছোলার ডাল আর লুচি, কেন কেউ খেয়ে টিউশন যাবে, তাড়া আছে। ওদের বাবা এখনই বেরোবে, ফিরে এসে ভাত খাবে। খুবই তাড়া আমার, তার মধ্যে লুচিগুলো এত সুন্দর ফুলছে, আমার এত দেখানোরই সময় নেই গো। এই যে ছাতা, ছাতাটা ছাতা বের কর, এত গরম এত গরম, ছাতাটা শুধু বৃষ্টি পড়লে বের করতে হয়, এইরকম লজিক কারোর কাছে নেই, তোর তোর কাছে ছাড়া। বৃষ্টি পড়লে ছাতা বের করতে হয়, রোদ্রে হয় না। কি ভীষণ রোদ্দুর, বেশি বাজেও নি এখনো।
মা, এটা কেমন লাগে?
দেখো আয়নাতে দেখো কেমন দেখা যাচ্ছে তোমাকে, আয়নাতে দেখো কেমন লাগছে,
ভালো লাগছে। হ্যাঁ, আমি কদিন খাবো, আমি কদিন খাবো কি কদিন খাবো?
ভালো লাগছে?
আমি কদিন আছে।
এ ওদিক দিয়ে যাস না, এদিক দেখো, ভিতর দিক দিয়ে, ভিতর দিক দিয়ে, ভিতর দিক দিয়ে বৃষ্টি শুরু হয়ে গেছে।
আর কত মেঘ গর্জন করে, আরে কোন দিকে হাওয়া পাড়ি ভাই
আরে আয় আয় আয়,
তখন ঘরে ঘরে।
চল চল। আজকে সেভাবে বাজারেও নেই, ওই জন্য আন্ডা কারি করছি আলু দিয়ে। গরম জল ঢেলে দেবো, হয়ে গেছে কষানো, ভেঙে যাচ্ছে সেদ্ধ ডিমগুলো। জল দিয়ে দেবো, দাঁড়াও, গরম জল। আজকে মেনু বলতে ডিমে আলুতে ঝোল, এই যে, আর এদিকে শাক। আর ভাত করবো, আর কিচ্ছু করবো না গো। সবুজ সবজির ভেতরে এই শাকটা রইলো, রসুন লঙ্কা দিয়ে, আর এই ডিম। ভাদ্র মাসে গরম শুনেছিলাম, জ্যৈষ্ঠ মাসে মানে এত বেশি গরম। এই দেখো পেঁয়াজ, বেসন, নুন, কালো জিরে, লঙ্কা দিয়ে মেখেছি, এরকম টাইট টাইট পকোড়া বানাবো। দেখো কিসের সাথে বানাচ্ছি দেখাচ্ছি। এই যে দেখো পকোড়া ভাজছি। আর কি বলতো, প্রেসার কুকারে মুসুর ডাল দিয়ে, নুন দিয়ে, হলুদ দিয়ে সেদ্ধ করে রেখেছি তোমার ইয়ে কি নাম ওটা, ডালিয়া, ওটা ফোড়ন দেবো। এই যে পকোড়া আর মুসুর ডালের ডালিয়া, ডালিয়ার খিচুড়ি আর কি, ডালিয়া বলছি। এটাই আজকে ডিনার, দেখতে পাচ্ছ? এখন না খুব শেয়ার করা মুশকিল, কেন বলো তো, এত গরম না যে কারো সামনে আসাটা খুব ঝামেলার, গুছিয়ে নিজেকে রাখাটা আর কি, প্রেজেন্ট করার মতো। আশা করি বুঝতে পারছো, ভীষণই গরমে রান্না বান্না যে করে।
এই আর কি। এই যে এই যে হচ্ছে তোমার ডালিয়ার খিচুড়ি আর পকোড়া, আজকে হচ্ছে এইটাই মেনু। এই যে কি ধরনের যে গরম লাগছে তোমাদের কি বোঝাবো। দেখো চুলটা বাঁধা হয়নি, ডিনার ফিনার কমপ্লিট হয়ে গেছে, বাসন এখনো ধুইনি রাত্রের খাবারের। আর এই ঘরে এসে বসলাম, খাওয়া দাওয়া যেহেতু একটু গরম গরম খেলাম তার জন্য আরও গরম লেগে গেল। গরম হোক আর ঠান্ডা হোক আমার গরম গরম খেতেই ভালো লাগে। আসলে কি বলতো, এই গরমে না সবসময় মানে কারোর সামনে আসার মতো পরিস্থিতিই থাকে না, সিরিয়াসলি কি বলবো আর বলো, চরম গরম আমাদের আমাদের দেশেই এই কি বলে আমাদের জন্যেই আর কি, আমাদের দেশে না আমাদের জন্যেই এই অবস্থা। আজকে তো বিশ্ব পরিবেশ দিবস, তো আমাদেরকে তো প্রচুর প্রচুর গাছ লাগানো উচিত। যাই হোক, আজকে আমি কোনো গাছ কিনতে পারলাম না, আরও কিছু গাছ আমি ছোট ছোট করেই পদক্ষেপ নেওয়া ভালো। আমার ব্যালকনিতে আরও কিছু গাছ বাড়াবো, আজকেই আনলে ভালো হতো। তো ওই তো বললাম গরমের জন্যে আর বেরোনো হলো না। যাই হোক, এই যে এত ভয়ঙ্কর বীভৎস গরম, সবই আমাদেরই দোষে, অন্যকে দোষারোপ করে তো লাভ নেই। আমরা প্রত্যেকেই দায়ী অ্যাকচুয়ালি, কেউ বেশি কেউ কম, কিন্তু প্রত্যেকেই দায়ী। চারিদিকে প্লাস্টিক ফেলে রাখা, গাছ কেটে ফেলা, এত বড় বড় বিল্ডিং বানানো, কোথায় যাবে সেই পাপ বলো? তো কি বলবো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো, সবার মঙ্গল কামনা করি। ভালো থেকো সবাই, কেমন? Good night.